ভালোবাসাময় ঘরে সুখময় সংসার হবে।
পৃথার ভ্রুযুগল কুঁচকে এলো। তাদের সংসার কিভাবে হবে? কেন হবে? হুট করে এই পরিচিত পুরুষের সাথে বিয়ে হবে তার? কোথা থেকে হুট করে উদয় হলো এই লোক? পৃথা কেমন হাঁসফাঁস করে উঠল, বিভ্রান্তপূর্ণ কণ্ঠে বলল,
আমি রাখছি, আপনি আমাকে আর কল করবেন না, সাবধান।
কথাটুকু বলেই মেয়েটা খট করে কেটে দিল কলটা। তুর্য হাসলো। মেয়েটা বিরক্ত এবং বিভ্রান্ত করতে বেশ ভালোই লাগছে তার। তুর্য ভাবলো আবারও কল করবে পৃথাকে, আর একটু বিরক্তি করে, কিন্তু তার আগেই হন্তদন্ত হয়ে কক্ষে প্রবেশ করলো আরুষ। ব্যস্ত কণ্ঠে বলল,
স্যার, ওরা এসে গেছে।
তুর্য পিছন ফিরে তাকালো, কপালে ভাঁজ ফেলে প্রশ্ন করলো, আরুষ তাড়াহুড়ো শুরু করলো, হড়বড়িয়ে বলল,
কারা এসে গেছে?
শাহীন মির্জা যে আমাদের হাতে বন্দী তা তার দলের লোকেরা জেনে গেছে ইতিমধ্যে। তার লেজ ধরেই রাজশাহী পর্যন্ত পৌঁছে গেছে ওরা।
মুহূর্তেই তুর্যের চোখ মুখ শক্ত হয়ে উঠল, গম্ভীর কণ্ঠে বলল সে,
সিকিউরিটি বাড়িয়ে দে, যেটাকে যেখানে পাবি তুলে নিবি। একটা গাধার বাচ্চাও যেন রাজশাহীর মাটিতে পড়ে না থাকে।
সুদীর্ঘ এক রাত গড়িয়ে সকালে দেখা মিলেছে। রাতের নিস্তব্ধতায় শহরটা আবার ব্যস্ত হয়ে পড়ল শুরু করেছে ধীরে ধীরে। তবে ব্যস্ততার মাঝে ভয়ঙ্কর রূপ ধারণ করেছে আজ হামলে পড়েছে কিছু ভয়ঙ্কর শ্রেণীর লোকসমাজ। সচরাচর রাজশাহীর এমন মফস্বল শহরে সন্ত্রাস কিংবা গোলাবাজির মতো ঘটনা দেখা যায় না। তবে আজ গুলি চলছে, তীব্র রাগের গুলি, চিৎকার, চেঁচামেচি এবং জনগণের বাঁচার হাহাকারের ধ্বনি শোনা যাচ্ছে চারিদিকে। আরুষকে দেখা যাচ্ছে এই ভিড় পূর্ণ গোলাগুলিময় স্থানে কাউকে কল করে সে বলছে কিছু একটা। কিছুটা সময় অতিবাহিত হতেই ভিড় ঠেলে বেরিয়ে এলো পরিপুষ্ট বলিষ্ঠ দেহি কিছু জনসংখ্যা। তার বেরিয়েই দুই দলে বিভক্ত হয়ে গেল। অর্ধেক লোক জনগণকে নিরাপদ দূরত্বে সরিয়ে নেওয়ার কাজে লেগে পড়ল মুহূর্তে ব্যয় না করে, আর বাকি অর্ধেক নিজেদের নিকট সংরক্ষিত বন্দুক হাতে তুলে পাল্টা গুলি ছুড়ল দুর্বৃত্তদের উপরে। তুর্য এতক্ষণ গাড়িতে বসে বসে অবলোকন করছিল আশেপাশের পরিস্থিতি। গতকাল রাতে সে বলেছিল এই দুরাত্মা গাধার বাচ্চাগুলোকে তুলে নিতে, কিন্তু আহাম্মকগুলো তা পারেনি। ফলস্বরূপ আজ এই গোলাগুলি। শুধু শুধুই সাধারণ জনগণের ওপর এই ভোগান্তি নেমে এলো। এগুলোর একটাকে দিয়েও যদি কোনো কাজ হয়। তুর্য বিরক্ত হলো ভীষণ। একটু ঝুঁকে পায়ের গোড়ালির কাছ থেকে বের করে আনলো লুকায়িত একখানা বন্দুক। মুখে কালো মাস্ক চাপিয়ে সে বেরিয়ে এলো গাড়ি থেকে। দুর্বৃত্তদের নিশানা করে পরপর দুটো গুলি ছুড়ল। একটা গিয়ে লাগলো একজনের ডান পায়ে এবং অন্যটা একজনের হাতে। তুর্য আরেকটি গুলি ছুড়তে উদ্যত হতেই পাশ থেকে শোনা গেল অতি পরিচিত কণ্ঠস্বর, চিৎকারের ধ্বনি। ছেলেটা কিছুটা চমকালো, পাশ ফিরতে আবিষ্কার করলো পৃথাকে। মেয়েটা কেমন বড় বড় চোখ করে তাকিয়ে আছে তার পানেই।
পরনে কলেজের পোশাক আর পিঠে ব্যাগ। মেয়েটা বোধহয় কলেজে যাচ্ছিল। তুর্য বিচলিত হলো, হাতে ধরে রাখা বন্দুকটা লুকিয়ে ফেলল প্যান্টের আড়ালে। পৃথা ভীতু হলো বেজায়। এমন কোনো পরিস্থিতিতে এর আগে সে পড়েনি কখনো। এই যে সত্যিকারের বন্দুক তাও সে আগে দেখেনি কখনো। তাই তো হুট করে সম্মুখে এত গোলাগুলি, রক্তপাত, আহত চিৎকার চেঁচামেচি, লোকজনের ছোটাছুটি দেখে ভীত হয়ে পড়েছে মেয়েটা। তার উপর আবার তার সম্মুখে দাঁড়িয়েই একটা লোক গুলি চালাচ্ছে, কি দক্ষতার সাথে! পৃথার ভীতির মধ্যেই সে লক্ষ্য করলো তার সম্মুখে দাঁড়ানো এতক্ষণের গুলি চালানো লোকটা এগিয়ে আসছে তার পানে। মেয়েটা ভীত হলো আরবারও। লোকটা তার পানে কেন যাচ্ছে? তাকে গুলি চালাতে দেখে ফেলেছে বলে কি মেরে দেবে এখন? দিতেও পারে, এদের বিশ্বাস নেই কোনো। পৃথা ভয়ে দুই পা পিছিয়ে গেল, কম্পিত কণ্ঠে বলল।
আমাকে মারবেন না প্লিজ, আমার এখনো বিয়ে করা বাকি। আমি মরে গেলে আমার জামাইটা বিয়ের আগেই বিধবা হয়ে যাবে।
পৃথার কথায় ভ্রু কুচকালো তুর্য। মেয়েটা আবল তাবল সব কি বলছে? মাথা ঠিক আছে তো? তুর্য আরো তড়িঘড়ি করে এগিয়ে গেল পৃথার পানে। পৃথার হাঁটু কাঁপল পৃথার হাঁটু কাঁপল ভয়ে। এমনিতেই মাথা ঠিক নেই, মৃত্যু ভয়ে কি থেকে কি বলছে সে নিজেও জানে না। নয়তো সজ্ঞানে থাকলে এমন পরিস্থিতি, এমন উদ্ভট কথাবার্তা অন্তত তার মুখে দিয়ে বেরোতো না। পৃথা নিজের প্রাণ বাঁচাতে পালাতে চাইল, কিন্তু পারল না। তার আগেই তাকে ধরে ফেলল তুর্য। পৃথার কলেজা কাঁপল। তার ভাবনা মতে মৃত্যু সম্মুখে এসে দাঁড়িয়েছে তার। না, আর পারল না। মস্তিষ্কে অতিরিক্ত ভয়ে, চাপ এবং চিন্তায় মেয়েটা জ্ঞান হারাতেই সময় নিল না বেশিক্ষণ। ঢলে পড়ল তুর্যের বক্ষে। তুর্য অস্থির হলো, হৃদয়ে ঝড় উঠল। কি হয়েছে তার ছোট্ট বউটার? তুর্য বিচলিত কণ্ঠে ডাকলো বউকে, বলল।
পৃথা, এই পৃথা, কি হয়েছে? চোখ খোলো।
পৃথা চোখ খুলল না। তুর্যের অস্থিরতা বাড়ল। সে মেয়েটাকে ধরে নিয়ে বসালো গাড়ির ভেতরে। অতঃপর নিজেও সিটে বসে মেয়েটার মাথা নিল কাঁধে। আলতোভাবে কয়েকটা চাপড় দিল বউয়ের নরম গালে। আবারও ডাকলো।
পৃথু, এই পৃথু,
পৃথার হুঁশ নেই কোনো, কথা বলছে না। তুর্য অস্থিরতায় নিজের মুখ থেকে মাস্কটা খুলে ছুঁড়ে মারল গাড়ির পেছনের দিকে। গাড়ির ভেতরে থাকা পানির বোতল থেকে অল্প পানি হাতে নিয়ে ছিটে মারল পৃথার মুখে। তবুও মেয়েটা চোখ খুলল না। তুর্য ভেজা হাতেই আবার আলতোভাবে কয়েকটা চাপড় দিল মেয়েটার গালে। বক্র কণ্ঠে বলল।
কি হয়েছে? কথা বলো বউ।
ওদিকে গোলাগুলি থেমে গেছে এতক্ষণে। তুর্যের লোকেরা দুর্বৃত্তদের পুরো দলটাকে ধরে নিয়েছে, স্থান পরিষ্কার করে দিয়েছে। পরিস্থিতি এখন সম্পূর্ণ অনুকূলে। কেউ এসে হুট করে বলতে পারবে না এখানে একটু আগে এত বড় গোলাগুলি হয়েছে। আর শেষে বলল, গাড়ির ড্রাইভিং সিটে পৃথাকে নিথর পড়ে থাকতে দেখে তুর্যকে উদ্দেশ্য করে জিজ্ঞেস করল।
ম্যামের কি হয়েছে স্যার?
তুর্য পৃথার প্রাণে দৃষ্টি রেখে জবাব দিল।
গোলাগুলি দেখে ভয় পেয়ে গেছে।
থমকালো তুর্য, চোখ মুখ শক্ত করে পরক্ষণেই বলল,
গাধার বাচ্চাগুলোকে ততক্ষণ পেটাবি যতক্ষণ না জ্ঞান হারায়। আমার বউকে ভয় দেখানো, ওদের বাপের নামই আমি ভুলিয়ে দেবো আজ আমি।
কথাটা শেষ করেই আবার ব্যস্ত ভঙ্গিতে পানি ছিটিয়ে দিল পৃথার চোখে মুখে। মেয়েটা খানিক বাদে পিটপিট করে চোখ মেলে তাকালো, সাথে সাথেই উত্তেজিত হয়ে পড়লো। আবার উত্তেজিত কণ্ঠেই বলল,
আমাকে মারবেন না দয়া করে, আমি কাউকে কিছু বলবো না।
তুর্য দুই হাতে নিজের বক্ষের মধ্যে আগলে নিল মেয়েটাকে, আদরি কণ্ঠে বলল,
কেউ মারবে না তোমাকে, আমি আছি তো।
পৃথা বোধহয় ভরসা পেল তুর্যের কথায়, উত্তেজনা কমল কিছুটা। তবে যখনই মেয়েটা আবিষ্কার করলো সে তুর্যের বুকে লেপ্টে আছে, সাথে সাথেই ছিটকে দূরে সরে গেল। লাজে গাল দুটো লাল হয়ে গেল পৃথার। ছি ছি, সে কি এতক্ষণ এক পুরুষের শরীরের সাথে লেপ্টে ছিল? এলোমেলো দৃষ্টি ফেলল পৃথা, আমতা আমতা করেই বলল,
ওখানে একটা লোক গুলি চালাচ্ছিল তো, তাই একটু ভয় পেয়ে গিয়েছিলাম আর কি।
তুর্য স্বস্তির নিঃশ্বাস ফেলল। যাক, মেয়েটা তাকে চেনেনি, চিনলে হয়তো ঝামেলা হতো অনেক। এমনিতেই তাদের সম্পর্কে ঠিক নেই কিছু, তার মধ্যে যদি পৃথা কোনো মতে জেনে যেত এই গোলাগুলির মূল যে এসে, তবে আর এই জন্মে বউকে পাওয়া লাগতো না। ভাগ্যিস মাস্ক পরেছিল, এই মাস্কটাই আজ বাঁচিয়ে দিল। রাতের আধারে ছেয়ে গেছে চারপাশটা, চারিদিকে নীরব হতে শুরু করেছে। একটু একটু করে শিকদার বাড়ির সবাই রাতের খাবার খেতে বসেছে ইতোমধ্যে। পৃথা খাবার নিয়ে শুধু বসে আছে, খাচ্ছে না মোটেই। চোখের সম্মুখে বারবার তার ভেসে উঠছে আজ সারাদিনের ঘটনা। সারাদিনের স্মৃতিচারণ করতে করতে হঠাৎই মেয়েটার স্মরণে এলো তুর্যের কথা। অমন একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে থেকে ওই লোকটাই তো তাকে বাঁচিয়েছিল। আচ্ছা, এই তুর্য চৌধুরী আসলে কে? কি তার পরিচয়? পৃথার হঠাৎ মনে এলো সেদিন ছেলেটা বলেছিল তার বাবা তুর্যকে চিনে, চিনতেও পারে, তাই হয়তো তুর্য কলেজে তার বাড়ির ঠিকানা খুঁজছিল, কিন্তু সে মনে মনে ভুল ধারণাই মজেছিল। তাছাড়া পৃথার নিকটও তুর্য চৌধুরীর নামটা পরিচিত মনে হচ্ছে, তবে কোথায় শুনেছে মনে করতে পারছে না ঠিক। পৃথা চোখ তুলে তাকালো বাবার পানে, উৎসুক হয়ে ডাকলো।
বাবা।
পলাশ শিকদার খেতে খেতেই জবাব দিল।
কিছু বলবে?
পৃথা কোনো ভনিতা ছাড়াই সরাসরি প্রশ্ন করল।
তুর্য চৌধুরী কে বাবা?
খাবারের হাত থেমে গেল পলাশ শিকদারের। পিয়াস এবং পিয়ালের। সুফিয়া বেগম সবাইকে এতক্ষণ খাবার পরিবেশন করে নিজেও কেবলে বসেছিল খেতে।
এর মধ্যে হঠাৎ মেয়ের এমন অপ্রত্যাশিত প্রশ্নে তিনিও থমকে গেছেন। হৃদয়ে ভয়ে জন্ম নিল সুফিয়া বেগমের। তবে কি জানি নিজের বান্ধবীর সাথে সম্পর্ক ধরে রাখতে মেয়ের অপরিণত বয়সে যে ভুল তারা করেছিল তা সামনে আসতে শুরু করেছে। তুর্য কি বলে দিয়েছে পৃথাকে সব? এখন মেয়েটার কি হবে? মেয়েটা কিভাবে নেবে সবকিছু? সুফিয়া বেগমের ভাবনার মধ্যেই মুখ খুলল পিয়াল। বড় ভাই আর বাবা এখনো অবধি পৃথার কথার পরিপ্রেক্ষিতে কোনো উত্তর না দিলেও সে চুপ রইতে পারল না। অধৈর্য হয়ে বোনকে প্রশ্ন করল,
কেন তুর্য চৌধুরীকে দিয়ে তোর কাজ কি? সে কি সে কিছু বলছে তোকে?
পিয়াল প্রশ্নের শেষ হতে না হতেই পিয়াস মুখ খুলল, গম্ভীর কণ্ঠে শুধালো,
তুর্য চৌধুরীর সাথে তোর কোথাও দেখা হয়েছে?
অতঃপর অপ্রস্তুত হলো কিছুটা। তুর্যের সাথে দেখা, ঝগড়া, রাতে ফোন কলে কথা বলা, এসব যদি বলতে চায় তবে তাকে বিপদে পড়তে হবে। তার ভাই আর বাপ মিলে পুঁতে দিবে এখানেই। এলোমেলো দৃষ্টি ফেলল পৃথা, আমতা আমতা করে বলল,
কলেজের সম্মুখে এক লোকের সাথে দেখা হয়েছিল, তিনি তার নাম বললেন তুর্য চৌধুরী। আমি চিনি না বলে জানাতেই সে বলল তোমার বাবা চেনে, তার কাছ থেকে আমার পরিচয় জেনে নিও।
পলাশ শিকদার তাকালেন মেয়ের পানে, নিজেকে যথাসম্ভব স্বাভাবিক রেখে বলল,
আমি জানি না তুর্য চৌধুরী কে। এই নামে আমি কাউকে চিনি না।
কথাটা শেষ করে আবার ওয়া শুরু করলো বয়স্ক লোকটা। এমন ভাব যে সত্যিই সে চিনে না তুর্য চৌধুরী নামের কাউকে। পৃথা অবাক হলো কিছুটা। কেন যেন পিয়াস আর পিয়ালের তুর্যকে নিয়ে আগ্রহ দেখে তার মনে হচ্ছিল ছেলেটা তার পরিবারকে চেনে, অথচ পলাশ শিকদার বেশ স্বাভাবিক ভঙ্গিতেই বলে দিল চিনে না। মনে কোনো প্রশ্ন জাগলেও তা প্রকাশ করলো না পৃথা। হতে পারে তার পরিবার সত্যিই চিনে না তুর্যকে, ওই লোকটাই মিথ্যে বলেছে, এমনকি আধপাগল ব্রিটিশ লোক তুর্য চৌধুরী। দ্রুত তার খাওয়া শেষ করে উঠে চলে গেল। এমনিও আজ সারাদিন ঘটনা তার খাওয়া দাওয়া মনোযোগ ছিল না কোনো, তাই একটু আগে ভাগেই শেষ করেছে খাওয়া। অন্য সময় হলে হয়তো বাবা ভাইয়া কম খাচ্ছে কেন, খাবার নিচ্ছে না কেন, এত তাড়াতাড়ি উঠে যাচ্ছে কেন, এই নিয়ে হাজার খানেক প্রশ্ন তুলত। বেশ জোর করে চেয়ারে বসিয়ে গান্ডে পিণ্ডে গিলাতো। অথচ অবশ্য তেমন কেউ কিছু না করায় বেশ চমকেছে পৃথা, তবে চুপচাপ সটকে পড়েছে। এখানে এ নিয়ে প্রশ্ন করা মানেই নিজের পায়ে নিজে কুড়াল মারা। পরে দেখা যাবে তার প্রশ্নের পরিপ্রেক্ষিতে তাকে ধরে বেঁধে খাওয়ানো শুরু করে দিয়েছে। পৃথা যেতেই পিয়াস এবং পিয়াল যেন হামলে পড়লো বাবার উপরে। এতক্ষণে তারা এখান থেকে পৃথার ছড়ার অপেক্ষাতেই ছিল। পিয়াস বেশ চিন্তিত স্বরে বলল,
বাবা, তুর্য পৃথুর সামনে চলে এসেছে। এখন কি করব আমরা?
পিয়াল অধৈর্য হয়ে উঠল, অধৈর্য কণ্ঠে বলল,
ও যদি একবার ওদের বিয়ের কথাটা বলে দেয় প্রীতিকে, তখন কি হবে?
সুফিয়া বেগম অধৈর্য হয়ে উঠলেন, আবারও ভয়ার্ত কণ্ঠে শুধালেন,
ছেলেটা যদি কোনো ক্ষতি করে দেয় আমার মেয়ের?
পলাশ শিকদার বুঝলেন নিজের স্ত্রী এবং ছেলের ব্যাকুলতা, তবে তার মধ্যে তেমন একটা বিচলিত ভাব দেখা গেল না, বরং বেশ থমথমে কণ্ঠে তিনি বললেন,
বিষয়টা নিয়ে ভাবতে দাও আমাকে।
বেলা গড়িয়ে কিছুটা, চারিদিকে সূর্যের ফুটে আলো ভরে উঠেছে। গাড়ির ঘড়ির কাঁটায় টিকটিক করে জানান দিচ্ছে সকাল নয়টা। পৃথার কলেজের সময় হয়ে এসেছে। মেয়েটা খেয়ে দিয়ে কলেজের উদ্দেশ্যে তৈরি হয়ে বেরিয়ে এলো নিজের কক্ষ থেকে। কিন্তু কক্ষে আসতেই মুখোমুখি হলো পলাশ শিকদারের। ওই অবশ্য নতুন কিছু নয়, পৃথার কলেজে যাওয়ার সময় প্রায়ই পলাশ শিকদার বসে থাকেন বসার কক্ষে। মাঝে মাঝে পত্রিকা পড়ে, আবার মাঝে মাঝে টিভি, খেলা বা নিউজ দেখে। তার ব্যবসার কাজ এখন বেশিরভাগই দুই ছেলে সামলায়। মাঝে মাঝে শুধুমাত্র ব্যবসায় টুকিটাকি দিতে যান তিনি। এই প্রায় দিনের মধ্যে আজও বসার কক্ষে সোফায় বসে পত্রিকা পড়ছিলেন। তবে মেয়েটাকে আসতে দেখে তিনি পত্রিকা থেকে মুখ ঘুরিয়ে তাকালেন মেয়ের পানে। থমথমে কণ্ঠে প্রশ্ন করলেন,
কোথায় যাচ্ছ?
পৃথা ভড়কে গেল খানিকটা। সে যে প্রতিদিনই এই সময় কলেজে যায় তা তো জানে তার বাবা। তাছাড়া এই মুহূর্তে তার শরীরে কলেজের পোশাক, আবার পিঠে ব্যাগ, তারপরে জিজ্ঞেস করছে কেন? পৃথা নিজের ভড়কানো ভাব প্রকাশ করলো না তার বাবার সম্মুখে। নমনীয় কণ্ঠে বলল,
কলেজে বাবা।
পলাশ শিকদার মেয়ের দিক থেকে চোখ ঘুরিয়ে আবার তাকালো পত্রিকার পানে। আদেশের সুরে বললেন,
আজ কলেজে যেতে হবে না তোমাকে।
পৃথা আশ্চর্য হলো, বাবা তাকে কলেজে যেতে বারণ করছে? অবিশ্বাস্য। সে মাঝে মাঝে কলেজে না যেতে চাইলে বাবার ধমকে জোরে উড়ে চলে যেতে হয় কলেজে, অথচ আজ কিনা সে নিজে বলছে কলেজে যেতে হবে না। পৃথা অবাক কণ্ঠেই প্রশ্ন করল,
কেন?
আমি বলছি তাই।
পৃথা আর কথা বাড়ালো না। বাবা যখন একবার কলেজে যেতে বারণ করেছে সে যাবে না। এমনিতেও কলেজে যেতে হবে শুনে বেশ খুশি হয়েছে মেয়েটা। রোজ রোজ কলেজে যেতে হবে না তার, শুধুমাত্র বাপ ভাইদের ভয়ে যেতে হয়। আজ যাক, আজ তা বাবা বারণ করেছে। পৃথা বাবার সম্মুখ থেকে কেটে পড়ল দ্রুত। বাবা যদি আবার মত বদলে যায়? না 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 না, মত বদলানোর আগেই ঘরে গিয়ে কলেজের পোশাক পাল্টে ফেলতে হবে। প্রায় আধা ঘন্টা খানেক পৃথার কলেজের সম্মুখে দাঁড়িয়ে অপেক্ষা করলো তুর্য। কত মেয়ে এলো গেল, অথচ তার বউয়ের দেখা নেই। বাড়ির সম্মুখে আরুষকে দাঁড় করিয়ে রেখেছিল যে যখনই পৃথা এখান থেকে যাবে তাকে খবর দেবে। আরুষ রাস্তায় দেখা পায়নি মেয়েটা। তারা ভেবেছিল আজ হয়তো আরুষ রাস্তার পাশে দাঁড়ানোর আগে পৃথা কলেজে চলে গেছে, তাই দুইজন মিলে চলে এলো সোজা কলেজে। অথচ এখানেও মেয়েটার খোঁজ নেই কেন? পৃথাদের ক্লাসও শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যে। তবে কি ফাঁকিবাজ মেয়েটা কলেজে আসেনি? হয়তো আসেনি। তুর্যের মেজাজ গরম হলো। সে সেই সকাল থেকে একটা বার বউয়ের মুখটা দর্শনের জন্য হাঁসফাঁস নিস্তেজ হয়ে মরছে, আর মেয়েটা কলেজে এলো না। তুর্যের রাগ লাগলো। ইচ্ছে হলো বউকে যদি ঠাঁটিয়ে একটা থাপ্পড় মেরে গাল লাল করে দিত। তবে পরক্ষণেই নিজেদের চোখ মুখ শক্ত হয়ে উঠল। তুর্যের ক্ষীণ দৃষ্টি সে তাকালো নিজের হাতের পানে। ঠাটিয়ে চর সে কাকে মারবে? তার বউকে? একবার না জেনে থাপ্পড় মেরে গিয়েছিল বলে কি যে আবার মারবে? এই পৃথিবীতে তুর্যের বাচ্চা বউকে মারার অধিকার সে কাউকে দেয়নি, এমনকি নিজের হাতকেও না। তুর্য ব্যস্ত হতে নিজের পকেট ঘেটে মোবাইলটা বের করলো। দ্রুত কল লিস্টে থেকে নাম্বার নিয়ে কল করলো পৃথাকে। একটু সম অতিবাহিত হতেই ওপাশ থেকে এক সুমিষ্ট নারী কণ্ঠ তাকে জানান দিল নাম্বারটি ব্যস্ত আছে। তুর্যের কপালে ফাঁস পড়ল। তার মুরগির বাচ্চার মতো বউটা আবার কার সাথে কথা বলছে? তাছাড়া কারোর সাথে কথা বললে তো ওয়েটিং বলবে, ব্যস্ত আছে তো বলবে না। কেটে দিল বা ব্ল্যাক লিস্টে ফেললে। পৃথা তার কল কেটে দিয়েছে বলেও তো মনে হলো না। তবে কি মেয়েটা তার নাম্বার ব্ল্যাক লিস্টে ফেলেছে? তুর্যের সন্দেহ হলো। ছেলেটা তড়িঘড়ি করে আবার কল লাগালো পৃথার নাম্বারে। না, এবারও একই কথা বলছে। তুর্যের সন্দেহ গাঢ় হলো। সে নিজের মোবাইলে থাকা অন্য সিম দ্বারা কল করলো পৃথাকে। এবার কল ঢুকলো কোনো বাধা ছাড়াই। এর মনে পৃথা তার ওই নাম্বারটা ব্লক লিস্টে ফেলেছে। ক্রোধ জাগলো তুর্যের, মস্তিষ্কটা ফুটে উঠল টকবগিয়ে। কত বড় সাহস এই নারী, তার নাম্বার ব্ল্যাক লিস্টে ফেলে। তুর্যের ক্রোধের মধ্যেই কলটা ধরল পৃথা।
এই বেয়াদব মেয়ে, আমার নাম্বার ব্ল্যাকলিস্টে ফেলার সাহস তোমাকে কে দিয়েছে?
তুর্যের বাজখাই কণ্ঠে কেঁপে উঠল পৃথা, তবুও দমে গেল না মেয়েটা। ঢোক গিলে বলল,
এতে আবার সাহসের কি আছে? আমার মোবাইল, আমার হাত, আমার ইচ্ছে, যাকে খুশি ব্লক লিস্টে ফেলবো, আপনার কি?
তুর্য আবারও তেতে গেল, দাঁতে দাঁত চেপেই বলল,
আমাকে ব্ল্যাকলিস্টে ফেলে তুমি আবার কথা বলছো? তোমার জিভ টেনে ছিঁড়ে নেব বেয়াদব মেয়ে।
ব্যাস। সাথে সাথে তুর্যের ভেতর থেকে তার আর একটা সত্তা যেন তার দিকে দ্বিগুণ চেপে গেছে। তাকে শাসিয়ে বলল,
তোকে কে সাহস দিয়েছে আমার বউয়ের জিভ টেনে ছিঁড়ে নেওয়ার? আয় তোরটা ছিঁড়ি আগে।
নিজের সাথে নিজের যুদ্ধেই চুপসে গেল তুর্য। এই মেয়েটার নিকট আসলেই তার কেমন সব গুলিয়ে যায়। একটু শান্তিমতো রাগটাও করতে পারে না। মস্তিষ্ক পৃথার উপর ক্রোধান্বিত হলেও হৃদয় তাকে সান্ত্বনা দিয়ে বলে,
আহ, শান্তি শান্তি। মুরগির বাচ্চার মতো বউ তোর, তার উপর এতটা রাগ দেখানো তোর প্রাকৃতিক বিরুদ্ধ।
হৃদয়টা সর্বদা বেইমানি করে তুর্যের সাথে। অবস্থান তার বুকের মধ্যে, অথচ স্বার্থপর বউয়ের প্রতি। এই জীবনে তুর্যের ক্রোধের শিখার কত লক্ষিত হলো এবং তার আশেপাশে পরিবারের পরিবারের রকচটা বদমেজাজি হিসেবেই পরিচিত ছিল ছেলেটা, কিন্তু আজ মাত্র কয়েকটা মেয়ের সম্মুখে এসে অসহায়, এত কি বিশ্বাসযোগ্য? তপ্ত নিঃশ্বাস ফেলল তুর্য, ক্রোধ কমিয়ে শুধালো,
কলেজে আসোনি কেন?
হঠাৎ করে তুর্যের কণ্ঠ নরম হতে দেখে অবাক হলো পৃথা। এইমাত্র না লোকটা হুঙ্কার ছাড়লো, আর এর মধ্যেই আবার ভেজা বেড়াল সেজে গেছে। পৃথা অবাক কণ্ঠেই প্রশ্ন করল,
আপনি না এইমাত্র বাঘের মতো গর্জন ছাড়লেন, হঠাৎ বিড়ালের মতো মিউ মিউ কেন করছেন?
তুর্য অপ্রস্তুত হলো, আমতা আমতা করে বলল,
পুরুষ মানুষ বাহিরে যতই বাঘ থাকুক, বউয়ের সম্মুখে আসলে সে বিড়ালি হয়ে যায়।
পৃথা বিভ্রান্ত হলো, কি বলেছে এই পুরুষ? কে বাঘ আর কে বা বউ? পৃথা ভ্রু কুঁচকে শুধালো, তুর্য এড়িয়ে যেতে চাইল পৃথার প্রশ্নে।
মানে?
কণ্ঠ কিছুটা স্বাভাবিক করে সে বলল,
ওসব বাদ দাও, এখন বলো আজ কলেজে কেন আসোনি?
তুর্যের নরম নরম কণ্ঠের পরিপ্রেক্ষিতে পৃথাও ক্রোধ দেখালো না, নরম কণ্ঠেই বলল,
বাবা যেতে দেয়নি।
তুর্য দাঁতে দাঁত চাপলো, কটমট করেই বলল,
তা দিবে কেন? তোমার রাজাকার বাপের আবার আমার সুখ সহ্য হয় না।
কথাটা শেষ করতেই বুকে হাত দিল তুর্য। আহ, এখন শান্তি লাগছে। বউকে কিছু বলতে পারবে না তাতে কি হয়েছে, বউয়ের বাপ ভাইয়ের উপর।
তার সাথে আবার জুটেছে তোমার আলবদর এবং আলশামস ভাই দুইটা।
পৃথা ফুস করে উঠল, এই লোক যখন তখন তার বাবা ভাইদের অপমান করা শুরু করে দেয়। ব্রিটিশ লোক একটা। পৃথা কিছুটা ঝাঁঝালো কণ্ঠেই বলল,
একদম আজে বাজে কথা বলবেন না। আমার বাপ ভাইরা রাজাকার আলবদর আল শামস কোনোটাই নয়, বরং আপনি ব্রিটিশ। উনিশশো সাতচল্লিশ সালে আমাদের দেশ থেকে পালানো ব্রিটিশদের ফেলে যাওয়া বাচ্চা আপনি।
তুর্য যেন আকাশ থেকে মাত্রই টুপ করে পড়ল। অবাক হওয়ার ভান ধরে বলল,
ছি ছি মুরগির বাচ্চা, আমার মতো একটা নিরীহ হাঁসের বাচ্চাকে তুমি এভাবে বলতে পারলে? এসব কথা বলার আগে তোমার বুকটা একটুও কাঁপল না?
পৃথাই লোকের অভিনয় দেখে আর আশ্চর্য না হয়ে পারল না। মিনিটে মিনিটে ভোল বদলায় এই আধপাগল লোক। পৃথা কপাল টান টান করে বলল, কাট কাট কণ্ঠে বলল,